তারা দুজনে মিল। আজকে ধরেন আপনাদেরকে আমার খেলাটা দেখাবো। গাইজ, ও অনেক অতিরিক্ত ইন্টারনেট ব্যবহার করে। একটাকে মারা শেষ, আরেকটা রয়েছে। আমি জানতাম গাইজ সে এরকম করবো। দাঁড়ান, এখনো তো ম্যাচ বাকি, ম্যাচ বাকি রয়েছে। দাঁড়ান, দেখাইতেছি আমার পারফরমেন্স এবং খেলা। এটা আমার নিজস্ব ভয়েস, আমাকে খারাপও বলতে পারেন, কিন্তু না, আমি একটু দুষ্টামি করে এরকম করি, না হলে আমার ভিডিও করার কোনো, আমার অনেক ফ্রেন্ডে ভিডিও করে তাই। দেখেন, একটাকে মেরে দিলাম। গাইজ, আজকের জন্য বিদায় নিই। দ্বিতীয় পার্টে এটাকে দেখাবো ইনশাআল্লাহ।